কংগ্রেস ও সিপিএম ছেড়ে 20টি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করল। রবিবার বিকেলে কালিয়াগঞ্জ ব্লকের ভান্ডার অঞ্চলের টুঙ্গলবিলপাড়া বুথে কংগ্রেস নেতা জিতেন বর্মনের নেতৃত্বে 20টি পরিবার রাজ্যের মুখ্যমন্ত্রীর উন্নয়নে অনুপ্রাণিত হয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করে। তাদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, অঞ্চল সভাপতি উত্তম ঘোষ সহ অন্যান্যরা। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে এই যোগদানের ফলে অনেকটা শক্তি বৃদ্ধি হলো তৃণমূল কংগ্রেসের, কারণ গত পঞ্চায়েত নির্বাচনে এই বুথে কংগ্রেস এগিয়েছিল বলে জানান অঞ্চল তৃণমূল সভাপতি উত্তম ঘোষ।
বুট আপ ইন্ডিয়া ফিরে এসেছে ভারতের বৃহত্তম ল্যাপটপ সেল। ল্যাপটপস কেনায় পান 15,990 পর্যন্ত বিনামূল্যে উপহার, 10,000 পর্যন্ত ক্যাশব্যাক, আরও অনেক কিছু। এবং আরও পেয়ে যান এক্সক্লুসিভ ল্যাপটপস উত্তম মূল্যে শুধুমাত্র Reliance digital store, my Jio stores অথবা RelianceDigital.in এ। শর্ত প্রযোজ্য।
করলো।
আজকে আমাদের এখানে 20 জন ইয়াং ছেলে তার পরিবার সমেত আমাদের কংগ্রেস ছেড়ে এবং সিপিএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। বাঘন টুঙ্গলিলপাড়া পূর্ব বুথে আমাদের জিতেন বর্মনের নেতৃত্বে। ও গত গ্রাম পঞ্চায়েত ভোটে কংগ্রেসের হয়ে ভোটে দাঁড়িয়েছিল। এবার সে মমতা ব্যানার্জির উন্নয়নে এবং এই পাড়ায় সমাধান নিয়ে বিশেষ প্রকল্প নিয়ে উৎসাহিত হয়ে উনি আমাদের দলে যোগদান।
সামনে তো 26-এর নির্বাচন, তার আগে যে যোগদান, সে কতটা আশাবাদী?
ওই বুথে আমাদের আরও শক্তিশালী হলো এবং আমরা আশা রাখছি এই বুথে এবার আমরা ভালো রেজাল্ট করব।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায় রিপোর্ট, কুলিক নিউজ।